আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার জন্য বিশ্বের বিভিন্ন দেশ থেকে এক লাখ পঞ্চান্ন হাজারের বেশি প্রবাসী বাংলাদেশি Postal Vote BD অ্যাপের মাধ্যমে নিবন্ধন করেছেন। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুযায়ী নিবন্ধিত ভোটারদের মধ্যে এক লাখ সাঁইত্রিশ হাজার চারশো একানব্বই জন পুরুষ এবং সতেরো হাজার পাঁচশো সত্তর জন নারী। দেশভিত্তিক নিবন্ধনের মধ্যে রয়েছেন সৌদি আরবে একুশ হাজার পাঁচশো ষোলো জন, যুক্তরাষ্ট্রের আঠারো হাজার ছয়শো তিয়াত্তর জন, সিঙ্গাপুরের নয় হাজার আটশো উনচল্লিশ জন, দক্ষিণ কোরিয়ায় নয় হাজার চারশো বিশ জন, যুক্তরাষ্ট্রে আট হাজার নয়শো সাতষট্টি জন, কানাডায় আট হাজার নয়শো চুরানব্বই জন, মালয়েশিয়ায় সাত হাজার সাতশো বিয়াল্লিশ জন, অস্ট্রেলিয়ায় সাত হাজার ছয়শো আটত্রিশ জন,
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
জাপানে ছয় হাজার আটশো একান্ন জন এবং সংযুক্ত আরব আমিরাতে ছয় হাজার তিনশো চুরানব্বই জন। নির্বাচন কমিশন পঁচিশ ডিসেম্বরের মধ্যরাত পর্যন্ত সময় বাড়িয়েছে, যাতে আরও প্রবাসী ভোটার সুযোগ পান। জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদ জানান, আউট অফ কান্ট্রি ভোটিংয়ের জন্য সময় আঠারো ডিসেম্বর পর্যন্ত ঠিক করা হয়েছিল, কিন্তু প্রবাসীদের অনুরোধে এটি পঁচিশ ডিসেম্বর মধ্যরাত পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। এখন বিশ্বের যে কোনো স্থান থেকে আমাদের অ্যাপ ডাউনলোড করে ভোটাররা নিবন্ধন করতে পারছেন। সাথে থাকবে সরকারি কর্মকর্তা, আইনি হেফাজতে থাকা ভোটার ও নিজ ভোটার এলাকার বাইরে অবস্থানরত সরকারি চাকরিজীবীদের জন্য ইন কান্ট্রি পোস্টাল ভোটিং প্রক্রিয়া। তফসিল ঘোষণার পনেরো দিনের মধ্যে এই নিবন্ধন কার্যক্রম সম্পূর্ণ হবে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.